ফেসবুকে ভুয়া আইডি ব্যবহার করে এক শ্রেণীর অপরাধী চক্র দিনের পর দিন সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে টাকা ভুয়া আইডি ব্যবহারের কারণে নিঃস্ব সাধারণ মানুষ সেসব অপরাধীদেরকে চেনার বা দেখার সুযোগ পায়নি আর পর্দার আড়ালে থাকা সেসব অপরাধীদের খোঁজ খবর নেওয়ার পর বের হয়ে আসে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য র্যাবের অভিযানে অবশেষে সেসব অপরাধীদের মুখোশ উন্মোচিত হয়েছে ফেসবুকে ব্রিটিশ নাগরিকদের ছবি ও নাম দিয়ে ভুয়া আইডি খুলে বাংলাদেশিদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে বেশ কিছু আফ্রিকান নাগরিক নিজের পরিচয় গোপন করে বিশ্বাসযোগ্যতা বাড়াতে হোয়াটসঅ্যাপ ভাইবার ও ট্যাঙ্গোতে তারা যোগাযোগ রাখে গভীর বন্ধুত্বের এক পর্যায়ে ব্রিটেন থেকে মূল্যবান উপহার বা পার্সেল পাঠাবার কথা বলে অভিনব কায়দায় টাকা হাতিয়ে নেওয়া শুরু করে র্যাবের গোয়েন্দা ইউনিটের কাছে খবর ছিল চক্রের সদস্যরা বসবাস করে ঢাকার বিভিন্ন অভিজাত এলাকায় সকল প্রস্তুতি শেষ করে অপরাধীদের ধরার জন্য চার মার্চ রাতভর চলে অভিযান রাতে অপরাধীদের প্রথম গ্রুপের অবস্থান নিশ্চিত হবার পর র্যাবের অগ্রবর্তী দলটি অবস্থান নেয় নিরাপদ দূরত্বে চারদিকে রাতের শুনশান সে সময় রাজধানীর বসুন্ধরা জি ব্লকের একটি ফ্ল্যাটের সন্ধান শুরু করে অভিযানকারী দলের সদস্যরা অপরাধী চক্রের বেশ কয়েকজন ওই ফ্ল্যাটে অবস্থান করছে নিশ্চিত এমন খবর ছিল র্যাবের কাছে কিছু বুঝে ওঠার আগে তারা হামলাও করতে পারে এমন তথ্য জানার পর জোরদার করা হয় নিরাপত্তা বাইরে থেকে শব্দ শুনে ভেতর থেকে দরজা খুলে দেন একজন আফ্রিকান নারী অভিযানকারী দলের সদস্যরা একে একে ঢুকে পড়ে ফ্ল্যাটের ভেতর তল্লাশি করে পাওয়া যায় বেশ কিছু আলামত চক্রেট সেকেন্ড ইন কমান্ড হিসাবে কাজ করে নাইজেরিয়ান নাগরিক কে ইতিমধ্যে একটু একটু বাংলাও রপ্ত করে ফেলেছেন তিনি নাইজেরিয়ান বাংলাদেশ বাংলাদেশি লেডিস এটা ফেসবুক স্ট্যাজিং তারপর হোয়াটসঅ্যাপ এটা কত বড় মেকিং রিলেশনশিপ

কেসির দেয়া তথ্যমতে আটক হয় চক্রের পাঁচ সদস্য এরা প্রতারণা করে ক্ষান্ত থাকে না জড়িয়ে পড়ে মাদক ব্যবসার সঙ্গেও কেসির র‍্যাবের জিজ্ঞাসাবাদে জানায় ফেসবুকে মিথ্যা আইডি থেকে শুরু করে প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ন্ত্রণ করা হয় উত্তরার একটি বিশাল প্ল্যাট থেকে উত্তর আর নম্বর সেক্টরের ওই বাড়ির সন্ধানে এবার যাত্রা শুরু অভিযানকারী দলটি রাত আড়াইটার দিকে বাড়ির সামনে অবস্থান নেয় অগ্রবর্তী দলের সদস্যরা কেসির দেয়া তথ্যমতে শুরু হয় অভিযান চক্রের অনেক সদস্যের সন্ধান মেলে এই ফ্ল্যাটে তার দাবি কিছুদিন হলো তিনি বাংলাদেশে এসেছেন তিনি গার্মেন্টস ব্যবসা করার কথা বললেও দেখাতে পারেননি কোন বৈধ কাগজ কঙ্গো থেকে আসা জসনামা নিজের পেশা সম্পর্কে স্পষ্ট করে কিছু বলতে পারেনি তবে তার দাবি তিনি কাপড়ের ব্যবসা করার জন্য এখানে এসেছেন অথচ তার নেই ভিসা বা পাসপোর্ট আরেক সদস্য ক্যামেরুনের নাগরিক সানজো তার দাবি তিনি ঢাকায় ফুটবল খেলার সঙ্গে যুক্ত রয়েছেন তবে এসব দাবি শেষ পর্যন্ত আর টেকেনি তাদের অন্যতম নেতা কেসির দেখানো তথ্য মতে মূলত তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষকে ফাঁদে ফেলাই তাদের কাজ। এদিকে অভিযানকালে আটকৃতদের কারো কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি নগরীতে তারা চলাফেরা করেন সংঘবদ্ধভাবে থাকার ঘরে পাওয়া যায় অনেকগুলো ল্যাপটপ আর মোবাইল ফোন বাড়ির মালিক আমেরিকা প্রবাসী তার ভাগ্নে জানালেন বিভিন্ন দেশের কয়েকজন নাগরিক প্রথমে শিশুদের নিয়ে পরিবার সহ থাকার কথা বলে ভাড়া নেয় আস্তে আস্তে অন্যরা আসতে থাকে তার বাচ্চার মা তারা হাত ছোঁয়া আমাকে বলছে আমি তোমার ভাই ওই বাচ্চাটা মনে করে তোমার বাইক না তুমি আমার প্রতি দয়া করে তুমি আমার বাচ্চাটা বাড়া দাও আমি বললাম তোমরা দিব না কারণ তোমরা বই সুশীল কল রাস্তাঘাটে যে এরকম ওই করে এই অপরাধী চক্রের অভিনব কৌশলের কাছে পরাজিত মানুষ নিঃস হয়েছে লাখ লাখ টাকা দিয়ে নাইজেরিয়া কঙ্গো এবং ক্যামেরুনের নাগরিকরা অবৈধভাবে বসবাস করার পরও তারা দিনের পর দিন মাদক জাল টাকা সহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে তারা অভিনব পন্থায় এই প্রতারণগুলো চালিয়ে আসছে এবং খুবই বিশ্বাসযোগ্য করে তোলে কেউ কেউ মা বাবার অসুস্থতার কথা বলে কেউ কেউ গিফট পাঠিয়ে গিফট বলে যে কাস্টমসের কাছে আটক আছে এবং এইটাতে অনেক পরিমাণ ইউরোপ ইউরোপ বা ডলার পাঠানো হয়েছে মানে বিভিন্ন এনজিওর কাজের ক্ষেত্রে সেই লোভে ডোনেশনের কথা বলে এবং এবং সেই মানি লন্ডারিং কেসে ফেসে যাওয়ার কথা বলে তারা বিভিন্ন ট্যাক্স আদায় করে ট্যাক্স ট্যাক্সের কথা বলে তারা বিভিন্ন বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলো মানে ভুক্তভোগীদের কাছ থেকে আত্মসাৎ করছে আটক বারো সহ চোদ্দ জনকে আসামি করে থানায় দায়ের করা হয় মামলা এই জন্যই জেসমিন সুলতানা উনি ইয়ের খুলনার মেয়ে ওনার ফেসবুকের মাধ্যমে ওনার সাথে মৌরিজ কার্ড মানে ইয়ে করে নিজেকে উপস্থাপন করে যখন সিক্সটি থাউজেন্ড স্যার টাকা সে পাঠায় তারপরে সে বলে যে তোমার এটা তো পাউন্ড আছে ডিগের মধ্যে গিফট আইটেমে তো সুতরাং এটা তো মানি লন্ডারিংয়ে পড়ে যাবো তুমি তো তোমাকে আরও কিছু টাকা পাঠাইতে হবে কত তো এক লাখ টাকা তাদের বিরুদ্ধে র্যাপ বাদী হয়ে দুইটা দেয় একটা মানে প্রতারণার মামলা মামলা নম্বর ছয় তিন দু হাজার ষোলো আর এটা হলো যে ট্রাভেল ছিল না এর জন্য তাদের বাংলাদেশে প্রবেশের পর নানা অপরাধের সাথে জড়িয়ে পড়ছে বিদেশি নাগরিকদের একটি অংশ তাদের মাধ্যমে তথ্য প্রযুক্তি ও ফেসবুক প্রতারণার শিকার সাধারণ মানুষকে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা